ইহুদি অবাক হয়ে গেছে, তুমি তোমার রসুলুল্লাহর বিচার মানলা না, তোমাদের মধ্যে সবার সেরা তুমি আবু বকর সিদ্দিকের বিচার মানলা না, আরে কার বিচার মানবা? ওই মুসলমান দুই হাত তুলে বলে, আমাদের মধ্যে সবচেয়ে আশিদ্দাউ আলাল কুফার, যিনি সবচেয়ে গরম, ওনার নাম ফারুকে আজম। আমরা ফারুকে আজমের বিচার মানে। মুসলমানের কথা শুনে ইহুদি বললেন, কেমনে তোমারে বিশ্বাস করি? তুমি তো রহমতুল্লিল আলামিনের বিচার মানো নাই, তুমি তো সিদ্দিক আকবরের বিচার মানো নাই, তুমি যে ওমর ইবনুল খাত্তাবের বিচার মানবা, এটা বিশ্বাস করি কেমনে? তখন মুসলমান ইহুদির হাতে হাত রেখে বলছে, এইবার সত্যি ওমর যে বিচার করবে সেটাই মানবো, এর বাহিরে কোনো কথা বলবো না। ইহুদি বলে, ওয়াদা করো। সে ওয়াদা, ওমর যদি তোমার পক্ষে রায় দেয় আমি মেনে নেব। তখন ইহুদি বলেন, চলো ওমরের দরবারে যায়। আসলেন ফারুক আজমের দরবারে। ইহুদি বিরক্ত হয়ে বলছেন, ওমর এটা কেমন মুসলমান, আমরা আমাদের সমস্যা নিয়ে নবীর দরবারে গিয়েছি, নবীজি আমার পক্ষে রায় দিয়েছে, তোমার মুসলমান ভাই বিচার মানে নাই। আমরা সৈয়দুনা আবু বকরের দরবারে গিয়েছি, তোমার মুসলমান ভাই এই বিচার মানে না। ফারুক আজম ডাক দিলেন, ইয়া রাজুল মা বালুকা, তোমার কি হলো? তোমাদের মধ্যে সমস্যা হয়েছে? কামলিওয়ালা বিচার করেছে, সে হ্যাঁ বিচার করেছে, সে রায় কার পক্ষে? সে ইহুদির পক্ষে দিয়েছে। আবু বকরের কাছে গিয়েছো? সে হ্যাঁ গিয়েছি। আবু বকর বিচার কার পক্ষে করেছে? সে ওর পক্ষে গিয়ে করেছে। তো আমার কাছে কেন আসলা? মুসলমান ডাক দিয়ে বলে, আমার বিশ্বাস ওমর ইবনুল খাত্তাবের বিচারের মতো ন্যায় পরায়ণ বিচার এই জমিনে আর কেউ করতে পারে না, সেই জন্য আমরা ওমরের দরবারে এসেছি। তো ডাক দিয়ে বললেন, ইহুদি এ কি নবীর দরবারে গিয়েছিল? হ্যাঁ গিয়েছিল। নবী বিচার করেছে? সে করেছে। কি বলেছে? সে রায় আমার পক্ষে। সে কি আবু বকরের দরবারে গিয়েছে? সে গিয়েছে। আবু বকর কি বলেছে? সে রায় ইহুদির পক্ষে। মুসলমান কি বলে? সে নবীর বিচার মানি না, আবু বকরের বিচার মানি না, মানব শুধু ওমরের বিচার। ফারুক আজম ডাক দিলেন, হে ব্যক্তি, তুমি কি বলেছো ওমরের বিচার মানবা? সে হ্যাঁ হ্যাঁ আমি ওমরের বিচার মানব। ফারুক আজম তরবারি বের করে বলছে যে কামলিওয়ালার বিচার মানতে পারে নাই, ওমরের বিচার হচ্ছে তার দুনিয়ায় থাকার কোনো অধিকার নাই। এক কোপ দিয়ে গর্দান দুই ভাগ করে দিয়েছে। কয় ভাগ করে দিয়েছে? দাড়ি আসেনি, টুপি আসেনি, জুব্বা আসেনি, মেসোয়াক আসেনি, বগলে কোরআন আসেনি, কপালে দাগ আসেনি, তার গর্দান কয় ভাগ করে দিয়েছে?
কেন?
কেন?
ওমর বলে যে নবীর বিচার মানতে পারে নাই তার দুনিয়াতে থাকার কোনো অধিকার, কারণ সূর্য তো উঠে নবীর কারণে, চাঁদ তো হাসে নবীর কারণে, তারকা রাজি ঝিকিমিকি করে নবীর কারণে, এই জমিন পানির উপর লড়ে না নবীর কারণে।
ওমর বলে যে নবীর বিচার মানতে পারে নাই তার দুনিয়াতে থাকার কোনো অধিকার। কারণ সূর্য তো উঠে নবীর কারণে, চাঁদ তো হাসে নবীর কারণে, তারকা ঝিকিমিকি করে নবীর কারণে, এই জমিন পানির উপর লড়ে না নবীর কারণে।
সুতরাং জমিন ও জামা তুমহারে লিয়ে, মকিন ও মকা তুমহারে লিয়ে, চুনি ও চোনা তুমহারে লিয়ে, বনে দু জাহা তুমহারে লিয়ে।
সুতরাং জমিন ও জামা তোমারে লিয়ে, মকিন ও মকা তোমারে লিয়ে, চুনি ও চোনা তোমারে লিয়ে, বনে দু জাহা তোমারে লিয়ে।
ওমরের বিচার হচ্ছে সে দুনিয়াতে তাকার কোনো অধিকার।
ওমরের বিচার হচ্ছে সে দুনিয়াতে থাকার কোনো অধিকার।
এখন যার গর্দান কাটছে তার তো দাড়ি আছে, মানে মুসলমান, তার তো জুব্বা আছে, তার মানে মুসলমান, বগলে তো আল কোরআন আছে, মানে মুসলমান, প্যাকেটে তো মিসওয়াক আছে, তার মানে মুসলমান, কপালে তো দাগ আছে, তার মানে মুসলমান, পাগড়ি তো আছে, তার মানে মুসলমান।
এখন যার গর্দান কাটছে তার তো দাড়ি আছে, মানে মুসলমান, তার তো জুব্বা আছে, তার মানে মুসলমান, বগলে তো আল কোরআন আছে, মানে মুসলমান, মিসওয়াক আছে, তার মানে মুসলমান, কপালে তো দাগ আছে, তার মানে মুসলমান, পাগড়ি তো আছে, তার মানে মুসলমান।
মদিনায় শোরগোল হয়ে গেছে, ওমর তো মুসলমান মেরে ফেলেছে।
মদিনায় শোরগোল হয়ে গেছে, ওমর তো মুসলমান মেরে ফেলেছে।
কেন?